আজকে বলবো দধীচি মুনির আত্মত্যাগের অমর প্রতীক। ভারতীয় পুরাণে এমন কিছু ঋষি আছেন যাদের ত্যাগ আজও অনুপ্রেরণা দেয় গোটা মানব সভ্যতাকে। তাদের মধ্যে সবচেয়ে গৌরবময় নাম হচ্ছে দধীচি মুনি। তিনি ছিলেন সেই ঋষি যিনি নিজের জীবন এমনকি নিজের অস্থি পর্যন্ত দান করেছিলেন দেবতাদের জন্য। দধীচি মুনি ছিলেন ব্রহ্মার মানসপুত্র আবার অথবা ভৃগুর বংশধর বলে উল্লেখ পাওয়া যায়। তার পিতা ছিলেন অথর্বর ঋষি এবং তিনি ছিলেন অথর্ববেদের মহাজ্ঞানী, একজন তপস্বী ঋষি। তিনি দীর্ঘকাল গভীর ধ্যান ও ব্রহ্মচর্য পালন করেছিলেন। তিনি ছিলেন সেই ঋষি যার আশ্রমে দেবতা ঋষি এমনকি অসুররাও আশ্রয় পেতেন জ্ঞান অর্জনের জন্য। একসময় অসুরদের রাজা বৃত্রাসুর পরাজিত করে এবং স্বর্গ দখল করে বসে থাকেন। দেবরাজ ইন্দ্র ও তার অন্যান্য দেবতারা বিপর্যস্ত হয়ে ব্রহ্মার শরণাপন্ন নেন। তখন ব্রহ্মা বললেন, বৃত্রাসুরকে একমাত্র পরাস্ত করা যাবে যে জন্য যার অস্ত্র প্রদান প্রয়োজন, যার অস্ত্র প্রয়োজন তার তৈরি করা সম্ভব একমাত্র দধীচি মুনির অস্থি। সেই শুনে দেবতারা সংকোচে পড়লেন এবং কেমন করে তারা মহা তপস্বী ঋষির কাছে তার শরীর চাইবেন, অনুরোধ করবেন। দেবতারা শেষ পর্যন্ত দধীচি মুনির কাছে গেলেন, সব কিছু বুঝিয়ে খুলে বললেন। আর দধীচি হাসি মুখে বললেন, এই দেহ ক্ষণস্থায়ী, যদি আমার মৃত্যুতে বিশ্বকল্যাণ হয় তবেই সেই দেহর সার্থক। এই বলে তিনি ধ্যানে বসলেন। ধ্যানের মাধ্যমে তিনি দেহত্যাগ করলেন। ব্রহ্মা সেই অস্থি দিয়ে বজ্র নামক দেবীয় অস্ত্র নির্মাণ করলেন। ইন্দ্র সেই অস্ত্র দিয়ে বৃত্রাসুরকে বধ করলেন, হাতে নিয়ে বৃত্রাসুরকে পরাস্ত করলেন। স্বর্গ পুনরায় পুনরুদ্ধার হয়। দধীচি মুনি ছিলেন মানবতার ইতিহাসে এক মুনি, অনন্য দৃষ্টান্ত এবং ধন্য সেই ঋষিরা যিনি প্রমাণ করলেন ত্যাগের অমরত্ব।